শিশুদের ভিটামিন ডি একটি অতি জরুরি, অতি প্রয়োজনীয় ভিটামিন। এই ভিটামিনের ঘাটতি হলে আপনি কিভাবে বুঝতে পারেন আপনার সন্তান ভিটামিন ডি ঘাটতিতে ভুগতেছে? সাধারণত বাচ্চাদের ছয় মাসের আশেপাশের সময় থেকে দেড় বছরের মধ্যে দাঁত ওঠে। এরপরেও বাচ্চাদের দাঁত উঠতে দেরি হলে কমনলি ভিটামিন ডি ঘাটতির জন্য দায়ী। বাচ্চাদের উচ্চতার একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর ভিটামিন ডি। মা বাবার উচ্চতা, খাবার দাবার, পুষ্টির বিভিন্ন বিষয়ের পাশাপাশি ভিটামিন ডি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বাচ্চাদের উচ্চতা নিশ্চিতে। আপনার প্রিয় সন্তানের অযথা বিরক্তি, অতিরিক্ত কান্না অনেক সময় ভিটামিন ডি ঘাটতির লক্ষণ। বাড়ন্ত বাচ্চারা রাতের বেলায় পা ব্যথা, পা চেপে দিতে বলা, বারবার ব্যথা বলার একটি গুরুত্বপূর্ণ কারণ ভিটামিন ডি ঘাটতি। বাংলাদেশের পার্সপেক্টিভে বেশিরভাগ বাচ্চারা ভিটামিন ডি ঘাটতিতে ভুগছে। আপনার সন্তান ভিটামিন ডি ঘাটতিতে ভুগছে কিনা কারণ জানতে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত।